আজকে আমি চলে আসছি উল্লাপাড়া চড়ুই মুড়ুই পার্ক এবং কি রিয়া পার্ক নামে অনেকে চেনে, এটা পরিচিত। তো আপনাদের কাছে এখানে কিছু জিনিস দেখাবো, খুবই নতুন এবং আপডেট কিছু জিনিস। ক্যামেরাটা দেখে নিয়ে আসছো, দেখেন পার্কটা এমন ভাবে সাজানো হয়েছে, দেখেন কত সুন্দর সিস্টেম। এখানে একটা জিনিস আছে, আগে দেখাবো আমি। এখানে একটা জিনিস আছে, এই ক্যামেরাটা দেখে আসছো, দাঁড়াও। তো আমি আপনাদেরকে এখন দেখাবো একটা সংসদ ভবন। এই যে দেখতেছেন সংসদ ভবনটা, এই দেখেন এখানে একটা সংসদ ভবন বানানো হয়েছে। মানে আমাদের বাংলাদেশে যে সংসদ ভবনটা আছে ঠিক সেই ডিজাইন করে কিন্তু এই সংসদ ভবনটা বানানো হয়েছে। শুধু এইখানে বিল পাস করা হয় না, ওইখানে বিল পাস করা হয়, এইখানে কোনো বিল পাস হয় না। ওখানে যাইতে অনুমতি লাগে, সরাসরি আপনি যা দেখতে পারবেন না, কিন্তু একই জিনিস আপনি চাইলে কিন্তু এইখানে এসে দেখতে পারবেন। আমি সংসদ ভবনটা পুরোপুরি আপনাদের ঘুরে দেখাই। যে সিস্টেমটা করছে, মনে করেন যে সরাসরি ওখানে মানে যে মডেলটা ছিল, এই যে এপাশে এখানে কিন্তু পানির সিস্টেম করছে, সুইমিং পুল সিস্টেম। এখানে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা করছে। এপাশে একটু আসি, এই পাশে একটু আসি। তো এখান থেকে দেখেন এটা পিছন সাইড, তুমি ক্যামেরাটা নিয়ে ওইদিক যাও, তাহলে ওইদিক যাও ক্যামেরাটা নিয়ে একটু। তো দেখেন আমি একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর একটা সিস্টেম করে এটা কিন্তু বানাইছে সংসদ ভবনটা। তো যারা সরাসরি সংসদ ভবনে যাওয়ার সুযোগ পান না, অনুমতি পান না, তারা কিন্তু আপনারা এই পার্কে এসে সংসদ ভবনটা দেখা যাইতে পারেন, খুবই সুন্দর একটা জিনিস। তো এই সাইডটা দেখালাম, আমরা একটু আর একটু ওই সাইডে যাই। এখানে প্রতিদিন কিন্তু অসংখ্য লোক এখানে আসে, ঠিক আছে। এখন তো ঈদ উপলক্ষে লোকজন একটু বেশি, তাছাড়াও কিন্তু সবসময় এখানে অনেক লোক থাকে। আমরা একটু এদিকে যাই। তো এই সিনটা একটু দেখা সুন্দর করে, পিছন সাইডটা একটু আসি, এখানেও কিন্তু খুবই সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, দেখেন। তো আমি এই সংসদ ভবনটা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। যারা সরাসরি সংসদ ভবনে যাওয়ার সুযোগ না পান, তারা এখানে এসে কিন্তু সেই সংসদ ভবনটা দেখে যেতে পারবেন। আসলে আমাদের বাংলাদেশের জাতীয় যে সংসদ ভবন, যেখান থেকে বিল পাস হয়, দেশের সকল আইন পাস হয়, সেটা কিন্তু এই সংসদ ভবন থেকে। শুধু এটা হলো বানানো হয়েছে মানুষের দেখানোর জন্য, আর ওইটা হলো বিল পাস করার জন্য। আমি আর একটা জিনিস দেখাই আপনাদের এই পাশে। এই পাশে এখানে একটা জিনিস আছে, এই দেখেন একটা ইউনিক জিনিস, এখানে একটা সাপ আছে, দেখেন এই যে একটা সাপ, এটা হলো সাপের হলো জিহ্বা, আমি কিন্তু জিহ্বাটা হাত দিয়ে ধরছি। তো এই সাপটা এত বড় করে বানাইছে, এখান দিয়ে পেঁচাইয়া, এখান দিয়ে পেঁচাইয়া, এই পাশ দিয়ে নিয়ে, এই পাশ দিয়ে নিয়ে এই জঙ্গলের ভিতর চলে গেছে নেসটা। তো খুবই সুন্দরভাবে এই অজগর সাপটা এখানে বানাইছে, দেখেন পুরোপুরি সাপটা দেখা যায়, উপরে কিন্তু দুটো ব্লক বসে হয়েছে, দেখা যায়। আর আশেপাশের পরিবেশটা একটু দেখো, খুবই সুন্দর কিন্তু আশেপাশের পরিবেশটা দেখেন সরাসরি। পিছন সাইড, ওই সাইডে যে সংসদ ভবন তো দেখাইলামই, খুব সুন্দর একটা জায়গা। এই সাইডটা আর একটু ঘুরে দেখাও, ক্যামেরাটা এদিক ঘুরে দাও, এই সাইডটা একটু ঘুরে দাও ক্যামেরাটা। হ্যাঁ।